Hello guys, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছে সেটা নিশ্চয়ই তোমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো। আজকে যাচ্ছি চড়ক মেলায়। আর আমাদের এখানে চড়ক মেলায় হচ্ছে কি অনেক দূর দূরান্ত থেকে লোকরা এসে চড়ক মেলা দেখে। তো আমি এতটা ঘরের কাছে আছি, আমি যাব না সেটা কোনো দিন হয়? তো চলো আমিও হচ্ছে মেলা দেখি, আমার সাথে সাথে তোমরাও মেলা দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা নিতে থাকো। তো চলো। আর হ্যাঁ, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করিনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে আরও অনেক ভিডিও আসছে, সেগুলো না তো তোমরা মিস করে যাবে। তো চলো বোনের ভিডিওতে যা যা করতে হয় তোমরা নিশ্চয়ই খুব ভালো করেই জানো, করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি হচ্ছে গিয়ে মেলার মধ্যে পৌঁছে গিয়েছি। তো এবার চড়ক গাছ দেখবো, আর খুব আনন্দও হচ্ছে, একটা বছর পর চড়ক গাছ দেখবো। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, আমি হচ্ছে সন্ধ্যেবেলার টাইমে গিয়েছিলাম, তো তো তখন হচ্ছে গিয়ে লোক সংখ্যাও কম ছিল। আর আমাদের এখানে মেলা হলে সারা রাত ধরে মেলা হয়, তা লোক সংখ্যা হচ্ছে রাতের বেলায় একটু হয়, আর সন্ধ্যেবেলার দিকে একটু কম হয়। আর যেহেতু তোমরা খুব ভালো করেই জানো যে এখন অতিরিক্ত গরম, আর গরমের সময় সবাই হচ্ছে গিয়ে মানে তাড়াতাড়ি বেরোতেও কষ্ট হয়, ওই জন্য রাতের বেলায় বেরোই ঠান্ডায় ঠান্ডায়। আর আমি তো একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আমাদের বাড়ি থেকে চড়ক মেলাটা একটু দূরে আর অনেকটা গলি পার হয়ে যেতে হয়, ওই জন্য রাতের বেলায় ফিরলেও অনেক অসুবিধা হতে পারে, ওই জন্য। তো দেখো আমি চড়ক গাছের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আমি পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তখন পাড়ে থেকে খুব ভালো একটা মানে দেখা যাচ্ছিলো না বলে ওই জন্য আমি নিচে নেমেছি। তো এখানে দেখো যারা হচ্ছে গিয়ে দোলনা চড়বে বলে এখানে এসছে, তো তারা এখন প্রস্তুতি নিচ্ছে দোলনা চড়বে বলে। আর সত্যি কথা বলতে গেলে এখানে আমি কোনোদিন দোলনা চড়িনি, যারা অভ্যস্ত তারাই চড়ে। আর এখানে দোলনা চড়লে প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরে। আমি এমনি যখন তাকিয়ে থাকি তখনই মাথা ঘোরে, আর চড়লে কী হবে সেটা তোমরা নিশ্চয়ই ভালো মতন বুঝতে পারছো। তো কী বলো তো, আমাদের যেখানে চড়ক গাছ মানে পোঁতা হয়েছিল, মানে যেখানে সবাই চড়ক গাছ চড়ছিল, সেখানে না ভালো মতন কোনো লাইট দেয়নি, ওই জন্য দেখো ভিডিওটা খুব একটা খুব একটা ভালোভাবে আসেনি। এখানে লাইট দিলে তোমরা পুরো স্পষ্ট বুঝতে পারতে। এখানে ধারের দিকে একটা লাইট দিয়েছিল, ওই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না। তাও যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো প্লিজ ভিডিওটা, সবাই রিকোয়েস্ট রইল সবার কাছে।
এই সাইডে হচ্ছে কি গাজন হচ্ছে, নিশ্চয়ই তোমরা এবার ভাবছো যে ওখানে গাজন হচ্ছে আমি কেন দেখালাম না। এবার তোমাদের বলি যে এখানে যে গাজন হচ্ছে সেই সেম গাজনের ভিডিও হচ্ছে আমি আমার সেকেন্ড পার্ট ভিডিওতে দিয়েছি। আর যারা যারা হচ্ছে কি দেখতে চাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু চেক করে নেবে। তো গাইস আমি এবার হচ্ছে কি মেলার মধ্যে ঢুকেছি। দেখো মেলাটা পুরো ফাঁকা, কারণ আমি সন্ধ্যেবেলা টাইমে গেছি তোমাদের বললাম। এবার সন্ধ্যেবেলা টাইমে হচ্ছে গিয়ে লোক সেরকম আসেনি। আমি যদি রাতেরবেলা যেতাম তাহলে তোমাদের দেখাতাম যে কতটা পরিমাণে লোক হয়েছে। তো তার জন্য আমি খুবই দুঃখিত। এবার তোমাদের একটা হাসির কথা বলি, আমি যে কোনো মেলাতে গেলেই আমি যেই দিকে তাকাবো সেই দিকে জিনিস যেন কিনে ঘরে নিয়ে যেতে ইচ্ছা করে এরকম, ঠিক আছে। তো তোমাদের কার কার এরকম ইচ্ছা সে অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে। কারণ আমিও তাহলে দেখতে চাই যে আমার মতন তোমরাও এরকম ভাবো কি না মেলায় গিয়ে। তো তোমরা প্লিজ সবাই কমেন্ট করো যারা যারা মেলায় গিয়ে এরকম ভাবো। আমার তো খুব ভালো লাগে মেলায় ঘুরতে, কিন্তু মেলা থেকে আমি সেরকম কিছু কিনি না, কিন্তু আমার যেটাই দেখবো সেটাই কিনতে ইচ্ছা করে। দেখো মেলার মধ্যে একটা কাকু পাখা কিনে হাওয়া খেতে আরম্ভ করে দিয়েছে। কি করবে বলো, এত অতিরিক্ত গরমের সময় যদি মেলা হয় তাহলে মেলার মধ্যে আর কি করা যায়। মেলার মধ্যে সবথেকে বেশি গরম লাগে, যখন ফাঁকা জায়গায় থাকবে তখন দেখবে অতটাও গরম লাগে না, মেলার মধ্যে বেশি গরম লাগে। তো কি করবে, কাকুটার একটা বাচ্চা মেয়ে আছে, গরম হচ্ছে তাই পাখা কিনে হাওয়া খেতে আরম্ভ হয়ে গেছে। আর এখানে দেখো এখানে বাচ্চাদের কিছু খেলার জিনিস আছে, যেখানে বাচ্চারা খুব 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 আনন্দ করছে আর খেলা করছে দেখো। আর এখানে নাগরদোলাও চড়ছে কিছু ছেলেমেয়েরা। তো গাইস আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কার কোন পার্টটা ভালো লেগেছে সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা হচ্ছে কি অন্য ধরনের কোনো ভিডিও চাও তো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো তোমরা সব কিছুই আমাকে বলবে খুলে, আমি তাহলে তোমাদের মনের মতন করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো টাটা, গুড নাইট গাইস।